সারাদিনের খাটুনির শেষে একটু শান্তির আশ্রয় প্রয়োজন পড়ে। একটানা খাটনি, মাথা ধরে গেছে, চোখ ভারী হয়ে আসছে। এদিকে কাল আবার আরও কাজের দিন, আরও বেশি চাপ। এই সময় বেশি কিছু নয়, পাশে এমন একজন মানুষের প্রয়োজন হয় যে মনের কথাগুলো না বললেও পড়ে ফেলতে পারে। দরকার হয় একটু হাসি আর কথার যত্ন। মনে হয় তেমন যদি কেউ থাকে, তার কয়েকটা শব্দই সব ক্লান্তি ধুয়ে দিতে পারে ম্যাজিকের মতো। জীবনে তো থাকে অনেকেই, কিন্তু সবার জীবনে এমন একজন ম্যাজিশিয়ান থাকে না।